ইন্টারনেট মোবাইলের যুগে বই মানুষের মন থেকে হারিয়ে যেতে চলেছে, কিন্তু বই হচ্ছে মৌলিক জ্ঞানের উপাদান। বই ছাড়া সম্ভবত জ্ঞান উদয় হওয়া সম্ভব নয়। কিন্তু বই অ্যাক্সেস করছে না মানুষ, তার বিনিময়ে মোবাইল, আগামী দিনে এআই অ্যাক্সেস করবে।
রাস্তার ধারে লাইব্রেরি আগে দেখেছেন কখনো? অনেকেই দেখেননি। বিনামূল্যে এই লাইব্রেরি থেকে বই নিতে পারেন, আবার পড়া হয়ে গেলে সেই জায়গাতেই রেখে যেতে হবে। হ্যাঁ, ঠিক এই নিয়মেই লাইব্রেরি চলে আসছে বিগত কয়েক বছর ধরে। উত্তর কলকাতার শ্যামবাজারের দেশবন্ধু পার্কের উল্টো দিকে অবস্থিত এই গ্রন্থাগার। এই লাইব্রেরির নাম উত্তরের আড্ডা।
বিগত 10 বছর ধরে উত্তর কলকাতার দেশবন্ধু পার্কের সামনে একটি অর্গানাইজেশন, এলাকার এবং আশেপাশের অঞ্চলের যুবকরা এসে এই চায়ের দোকানে আড্ডা মারতে মারতেই এই উত্তরের আড্ডার আয়োজন। উত্তরের একটি কালচারাল সোশ্যাল অর্গানাইজেশন, সমাজের বুকে কিছু করার জন্য আমাদের একটা ভাবনা চিন্তা ছিল, সেই অনুযায়ী উত্তরের আড্ডার এই স্ট্রিট লাইব্রেরি অ্যান্ড ম্যাগাজিন আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম আজ থেকে 4 বছর আগে, যেটা রাস্তার উপর লাইব্রেরি হবে, মানুষ এসে তার প্রয়োজন মতো বই অ্যাক্সেস করতে পারবে এবং আশেপাশের ছোট ছোট ভাইরা বা বোনেরা কোনো ছবি বা কিছু ছবি আঁকলে সেগুলোকে প্রদর্শন করার একটা জায়গা তৈরি করা হয়েছে।
এই লাইব্রেরিতে রয়েছে অনেক ধরনের পড়ার বই। কচিকাচারা নানা ধরনের বই বাড়ি নিয়ে গিয়ে পড়াশোনাও করে। এই লাইব্রেরিকে কেন্দ্র করে আশেপাশের বাড়ির দেওয়ালগুলি সেজে উঠেছে নানা ক্যানভাসে। নানা ধরনের রঙিন আঁকা দেখা যায় বিভিন্ন দেওয়ালগুলিতে। জানা যায়, এই লাইব্রেরিতে কেউ যদি বই দিতে ও নিতে চান তাহলে যে কোনো সময় এসে তা করতে পারেন। উত্তর কলকাতার উদ্যোক্তারা জানান, প্রত্যেক বছর এখানে নানা ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়। রাস্তায় নানা ধরনের ক্যানভাস তুলে ধরা হয়, সেখানে যে কেউ যুক্ত হতে পারেন। উত্তরের আড্ডার ভাবনা শুধুমাত্র বইপ্রেমীদের জন্য। স্মার্টফোনের যুগে অনেকটাই কমেছে বই পড়ার নেশা, আর আজকের দিনে এই বই পড়ার নেশাকে ধরে রাখতেই সকলের প্রিয় উত্তরের আড্ডা।
এইভাবেই আমাদের লাইব্রেরি, আমরা বই কিনে আনিনি, সমস্ত পাঠকরাই তাদের নিজস্ব বই আমাদের কাছে মুক্ত হস্তে দিয়ে গেছে, আমরা সেটাই লাইব্রেরিতে মানুষের কাছে অ্যাক্সেস। মানুষ আছে বইপ্রেমী, কিছু মানুষ বলে বই পড়ে না, হয়তো উদ্দেশ্যটাকে সৎ উদ্দেশ্য বা মহৎ উদ্দেশ্য বলেই আখ্যা দেয়।